খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
প্রত্যেকবারের মতো এবারেও চণ্ডীতলায় মায়ের মন্দিরে, চণ্ডী মায়ের মন্দিরে পুজো দিয়ে আমার প্রচার শুরু করলাম। এর আগে 7টা বিধানসভার আমি ওয়ার্কার্স মিটিং শেষ করে ফেলেছি। আজ থেকে আমার প্রচার মানুষের সঙ্গে, মানুষের কাছে যে তাদের আশীর্বাদ প্রার্থনা, তাদের কাছ থেকে আবার চাওয়া, ভোট দিয়ে আবার জেতান তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী হিসেবে। তিন তিনবার জিতেছি, ১৫ বছর কাজ করেছি, মানুষের সঙ্গে রয়েছি, অতএব মানুষ তো আসবে। আর সবাই তো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, BJP র বিরুদ্ধে রয়েছে, অতএব মানুষ তো আসবে।
সমস্ত দুর্নীতি পশ্চিমবঙ্গে যা হচ্ছে, Mamata Banerjee নিজে আমাদের সামনে বলেছেন 75-25-এর রেশিওতে হচ্ছে। সুতরাং শুধু শুধু পুরসভাতে দুর্নীতি হচ্ছে আর আমাদের সাংসদ তিনি কিচ্ছু জানেন না এমন তো নন, এরা সবাই মিলে দুর্নীতি করছেন। কলকারখানা বন্ধ, কলকারখানার জমিগুলোতে ফ্ল্যাট বাড়ি তৈরি হচ্ছে। আপনি যদি দেখেন কারা ওই ফ্ল্যাট বাড়ির প্রমোটারি করছেন, দেখবেন সমস্ত জায়গায় তৃণমূলের লোকাল নেতারা। কোথা থেকে ইট, সিমেন্ট, সুরকি আসছে? তৃণমূলের সিন্ডিকেটের কাছ থেকে। সুতরাং কলকারখানা বন্ধ করে দিয়ে কলকারখানার জমিতে ওই রিয়েল এস্টেট তৈরি করা, দুর্নীতির মধ্যে দিয়ে সাধারণ মানুষের টাকা নিজের পকেটস্থ করা, এই করে তারা পশ্চিমবঙ্গের পুরো ব্যবস্থাটাকেই পঙ্গু করে দিতে চাইছেন। কিন্তু আমার বিশ্বাস পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষত শ্রীরামপুরের মানুষ, তারা এইবার ওই ১৫ বছর ধরে যে ভুল তারা করেছেন, ১৫ বছর ধরে যে যন্ত্রণার সঙ্গে তারা মানে জীবন বাঁচছেন, সেই যন্ত্রণা তার পরিবর্তন করবেন, কল্যাণ ব্যানার্জিকে বিপুল ভোটে হারাবেন।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর ৩০০ টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে ২৪ ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।
চিকিৎসা পরিষেবায় এক বিশ্বস্ত প্রতিষ্ঠান স্পর্শ। চাঁপদানি পৌরসভার উদ্যোগে বিশিষ্ট সুচিকিৎসক দ্বারা পৌরসভার সন্নিকটে স্পর্শ দিচ্ছে আইসিইউ এর পরিষেবা। আধুনিক মেশিনের সাহায্যে অত্যন্ত কম খরচে আপনি যে কোনো চিকিৎসার পরিষেবা পাবেন এই হাসপাতালে। আছে মেডিসিন, ওটি। স্পর্শ শুধুমাত্র লোক দেখানো নয়, কাজেও অত্যন্ত সুপরিচিত নাম স্পর্শ। এই হাসপাতাল আপনার বা আপনাদের জন্য তৈরি করেছে চাঁপদানি পৌরসভা।